ভাই, বিরাট কোহলিকে কি এখন গৌতম গম্ভীরের কাছে শিখতে হবে যে চেজ কিভাবে করতে হয়? গৌতম গম্ভীরের জাস্ট একটা মেসেজ, একটা মেসেজেই ভারতের জেতা ম্যাচ হারিয়ে দিল। বিরাট কোহলি জাস্ট খুব সহজেই ম্যাচটাকে জিতিয়ে দিতে পারতো, ম্যাচটাকে বের করে আনতে পারতো। আগে অনেকবার, বহুবার কোহলি এরকম করেছে, কিন্তু ভাই গম্ভীরের একটা মেসেজ, একটা নির্দেশ সব কিছু উল্টোপাল্টা করে দিল। ভারতের কোচ gautam gambhir কি এমন মেসেজ পাঠালো যার ফলে ভারত জেতা ম্যাচ হেরে গেল? পুরোটাই জানাবো আপনাদের, ভিডিও দেখতে থাকুন। আমার পিছনে ছবিতে তো আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে gautam gambhir কিছু একটা নির্দেশ পাঠাচ্ছে ধ্রুব জুরেলের মাধ্যমে, কিছু একটা বলার চেষ্টা করছে, কিছু একটা মেসেজ পাঠালো, তারপরেই virat kohli out, Bharat match হেরে গেল। কেন হলো, কিভাবে হলো, কী বা বললো, সব কিছু আপনাদের খুলে বলবো। তার আগে সবার প্রথমে এই ছবিটা দেখুন। শুভমান গিল বত্রিশখানা দাঁত বের করে হাসছে, আর ঠিক সেই সময়েই ধ্রুব জুরেলকে নিজের কাছে ডাকছে gautam gambhir, ডেকে তার কানে ফিসফিস করে কিছু একটা বলছে। সেই সময়, ঠিক সেই সময় ভারতের স্কোর ছিল দুশো সত্তর, ছয় উইকেটের বিনিময়ে। ঠিক সেই সময়ে কিন্তু এই সব ঘটনাচক্রগুলো ঘটছে। ফিসফিস করে কি বলছে আমি সেটা আপনাদের ভিডিওতে আগে বলছি। তারপরেই দেখুন gautam gambhir ধ্রুব জুরেলকে খুব দ্রুত, খুব তাড়াতাড়ি কিছু একটা বোঝানোর চেষ্টা করছে। তারপরেই ধ্রুব জুরেল সরে যায়। তারপরে gautam gambhir তাকে ইশারা করে বলল, ভাই তুমি একটা কাজ করো, তুমি দু বোতল জল নিয়ে খুব তাড়াতাড়ি মাঠের ভেতরে যাও এবং বিরাট কোহলির কাছে আমার নির্দেশটা পৌঁছে দিয়ে এসো। সঙ্গে সঙ্গে ভাই ধ্রুব জুরেল খুব তাড়াতাড়ি দ্রুত দুই হাতে দুখানা বোতল নিয়ে আজ্ঞাকারী ছেলের মতো মাঠে ঝাঁপিয়ে পড়ে এবং ছুটতে ছুটতে পৌঁছে যায় বিরাট কোহলির কাছে। তবে ভাই বিরাট কোহলি গম্ভীরের জল পড়াটা নেয়নি, শুধু একটা কলা ছিল ধ্রুব জুরেলের হাতে, সেটা খেয়েছে, তাও আবার অর্ধেকখানা। তার কারণ ঠিক যেই মুহূর্তে বিরাট কোহলি এবং হর্ষিত রানাকে ধ্রুব জুরেল গৌতম গম্ভীরের মেসেজটা দিচ্ছিল বা নির্দেশটা বলছিল, সেই সময় কিন্তু ভাই বিরাট কোহলি টোটালি ইগনোর করছিল, একদমই ইগনোর করছিল, শুধু হর্ষিত রানাই শুনছিল। বিরাট কোহলি জাস্ট কানে শুনছে, চোখে মুখে কোনো এক্সপ্রেশন নেই, জাস্ট শুনতে হয় তাই শুনছে। আচ্ছা, gautam gambhir কি মন্ত্র পড়ে দিয়েছিল ধ্রুব জুরেলকে, সেই মন্ত্রটা কী বা ছিল আর কী বা বলল ধ্রুব জুরেল, সেটা আমি আপনাদেরকে আগে বলছি। কিন্তু এই মেসেজটা দেওয়ার পরে কি ঘটলো সেটা আগে দেখুন। স্বভাবতই সেই সময়ে বিরাট কোহলি খুব একটা গুরুত্ব দেয়নি, জাস্ট শুনতে হয় তাই শুনে নিয়েছে এবং সেখান থেকে চলে যায়। কিন্তু হর্ষিত রানা গৌতম গম্ভীরের ওই জল পড়া একটু খেয়ে নেয়, অর্থাৎ একটু জল খায়। এইবারে কি মেসেজ পাঠিয়েছিল gautam gambhir সেটা বলছি, কিন্তু তার আগে মেসেজ শোনার পরে কি ঘটলো সেটা দেখুন। সেই সময় ভারতের দরকার ছিল আটষট্টি রান সাত ওভারে। ভাই ইন্দোরের মাঠ খুবই ছোট এবং ইন্দোরের স্বভাবতই সবসময়তেই ফ্ল্যাট পিচ হয়। গতকালও এই ফ্ল্যাট পিচই ছিল, যে পিচে রান করা খুবই সহজ এবং আমরা এটাই ভেবে নিয়েছিলাম আপনাদের মতোই যে বিরাট কোহলি এবং হর্ষিত রানা যেরকমভাবে খেলছে এই আটষট্টি রান খুব সহজেই তুলে নেবে। তার কারণ সেই সময় বিরাট কোহলি একশো তেরো রানে not out ছিল আর হর্ষিত রানা ছেচল্লিশ রানে not out ছিল। কিন্তু ভাই গম্ভীরের এই মেসেজের পরে, গম্ভীরের এই নির্দেশ পাঠানোর পরে যে এরকম ঘটবে আমি স্বপ্নেও ভাবিনি, আমি জাস্ট বুঝতেই পারিনি যে এটা ঘটবে। দেখুন পরের ওভারে হর্ষিত রানা তার হাফ সেঞ্চুরি কমপ্লিট করে এবং আউট হয়ে যায়। যে হর্ষিত রানা বিরাট কোহলির সাথে এত সুন্দরভাবে খেলছিল, বিরাট কোহলির কথা অনুসারে খেলছিল, স্ট্রাইক রোটেট করছিল, সিঙ্গেল নিচ্ছিল, মাঝে মাঝে বাউন্ডারিও মারছিল, সেই হর্ষিত রানা গাম্ভীরের মেসেজের পরে ওভার অ্যাটাকিং খেলতে শুরু করে, অতি আক্রমণাত্মক খেলতে গিয়ে নিজের উইকেট হারালো। এইবারে প্রশ্ন হচ্ছে যে হর্ষিত রানা কেন অতি আক্রমণাত্মক খেলতে গেল? বেশ তো ভালোই খেলছিল, স্ট্রাইক রোটেট করছিল, মাঝে মাঝে বাউন্ডারিও মারছিল, রিকোয়ার্ড রান রেটটাকে নিজের আয়ত্তের মধ্যেই রেখেছিল। ওইখানে ওই মুহূর্তে জাস্ট হর্ষিত রানার বিরাট কোহলিকে সঙ্গ দেওয়ার প্রয়োজন ছিল, এত আক্রমণাত্মক খেলার কোনো দরকার ছিল না। তার কারণ বিপক্ষ টিমের কাছে চেজ করার সময় মাঠে বিরাট কোহলির প্রেজেন্ট থাকাটাই বড় টেনশনের ব্যাপার। বিরাট কোহলি থাকলেই নিউজিল্যান্ডের বোলাররা আরও ঘাবড়ে যেত এবং হর্ষিত রানা একটু সঙ্গ দিলেই ম্যাচটাকে আরামসে বের করে নিত। কিন্তু কি হলো, গাম্ভীরের কথায় অতি আক্রমণাত্মক খেলতে গেল এবং আউট হয়ে গেল। তারপর আবার কি, সব শেষ। মোহাম্মদ সিরাজ এসেই প্রথম বলে আউট হয়ে যায়। দুশো ছিয়াত্তর ছয় উইকেট থেকে স্কোর গিয়ে দাঁড়ায় এক ওভারের মধ্যে দুশো ছিয়াত্তর আট উইকেটে। এইবারে তো ভাই আর কিছুই করার ছিল না, ওখান থেকেই সব শেষ। হাতে উইকেট না থাকলে বিরাট কোহলি একা দাঁড়িয়ে থেকে কি করবে? নন স্ট্রাইকার এন্ডে যদি উইকেট পড়তেই থাকে তখন কিছু করার তো আর নেই। এবং এখান থেকে দুশো ছিয়ানব্বই রানে টিম ইন্ডিয়া বান্ডেল আউট হয়ে যায়। শেষ ছাব্বিশ রানের মাথায় চার উইকেট হারায় ইন্ডিয়া। এবারে দেখুন দুশো ছিয়াত্তর ছয় উইকেটের মাথায় যখন হর্ষিত এবং বিরাট কোহলি খেলছিল, সেই মুহূর্তে মনে হচ্ছিল ম্যাচটা আমরা খুব সহজেই বের করে নেব। তার কারণ বিরাট কোহলি আগে এরকম অনেক চেজ করেছে এবং হর্ষিত রানাও ভাই বিরাট কোহলির প্ল্যান অনুসারেই খেলছিল, সিঙ্গেল নিচ্ছিল, স্ট্রাইক রোটেট করছিল, মাঝে মাঝে বাউন্ডারি মারছিল। কিন্তু ভাই সব কিছুতে গোবর গুলে দিল গৌতম গম্ভীরের মেসেজ, গৌতম গম্ভীরের নিজস্ব প্ল্যান। এইবারে ভাই আপনারাই বলুন, যেখানে বিরাট কোহলি মাঠে স্বয়ং প্রেজেন্ট আছে, খেলছে, বাইরে থেকে ভাই সুসুরি দেওয়ার কি দরকার? জিনিয়াস আছে মাঠের মধ্যে, কত ম্যাচ চেস করেছে, চেজে তার রেকর্ড নাইনটি নাইন পার্সেন্ট, তাকে আবার উপর থেকে কি বুদ্ধি দেওয়ার আছে বলুন তো? এটার কোনো দরকার ছিল? এইবার দেখুন প্রশ্ন হচ্ছে গৌতম গম্ভীর কি নির্দেশ পাঠিয়েছিল, কি মেসেজ পাঠিয়েছিল? গৌতম গম্ভীর ভাই এই মেসেজটাই পাঠিয়েছিল, ধ্রুব জুরেলকে বলেছিল ভাই তুই গিয়ে বল অ্যাটাক করো, অ্যাটাক করো। এমনিতেই ভাই গম্ভীরের একটা সুরসুরি আছে, বাতিক আছে, সে চুপ করে বসে থাকতে পারে না, নিজের কিছু একটা কন্ট্রিবিউশন তাকে দিতেই হবে। অবশ্যই যাই কন্ট্রিবিউশন দিতে যাই সেটাই ভুলভাল হয়ে যায়। এইবারে অ্যাটাক করতে গেল এবং ম্যাচ হেরে গেল। আপনারা যদি ইউটিউবে সার্চ মারেন তাহলে গৌতম গম্ভীরের ভুরি ভুরি ইন্টারভিউ দেখতে পাবেন, অনেক পুরনো ইন্টারভিউ দেখতে পাবেন, যেখানে গৌতম গম্ভীর নিজেই বারবার বলেছে যে ম্যাচ শেষ পর্যন্ত কখনোই নিয়ে যাওয়া উচিত নয়, তার আগেই শেষ করে দিতে হবে। ভাই আমরা দেখেছি মহেন্দ্র সিং ধোনি তার ক্যারিয়ারে কত কত match last ball last over পর্যন্ত নিয়ে গিয়ে জিতিয়েছে, হেরে যাওয়া ম্যাচ জিতিয়েছে। বিরাট কোহলি কত এরকম চেস করেছে, এইবারে আগেই শেষ করে দিতে গিয়ে কি হলো, হেরেই গেল। এখন দেখুন ওভার তো বাকি ছিল, বাট উইকেট নেই হাতে। হর্ষিত রানা প্রথম থেকে যেভাবে খেলছিল, বিরাট কোহলির কথা অনুসারে খেলছিল, নিজের ন্যাচারাল গেম খেলছিল, ওইভাবে খেলতে থাকলেই আরামসে ম্যাচটা বেরিয়ে যেত, ঠিক যেরকমটা বিরাট কোহলি তার গোটা ক্রিকেট ক্যারিয়ারে করে আসছে। তাই বারবার গৌতম গম্ভীরকে বলতে চাই, কোহলি যখন মাঠের মধ্যে আছে তখন তুমি কোনো তুমি কোনো পরামর্শ দিতে এসো না। পরামর্শ দিয়ে এখন নিজের পায়ে নিজেই কুড়োল মারলে। টেস্ট সিরিজ তিন শূন্যতে হেরেছিলে, ওডিআই সিরিজ দুই একে হারলে, তা আবার নিউজিল্যান্ডের খোকাবাবুদের কাছে। জাস্ট দুজন ছাড়া বাকি আটজন ইন্টারন্যাশনালে দশখানা ম্যাচ খেলেনি, তিনজন তো ইন্ডিয়াতে এসে ডেবিউ করলো, সেই বাচ্চাদের কাছে হেরে গেলে তোমরা, জাস্ট তোমার ভুলের জন্য। ভাই আমি তো ছয় মাস থেকে বলেই আসছি যে যত খারাপ রেকর্ড আছে ভারতের সব গৌতম গম্ভীরের সময়ে ঘটবে। এই গৌতম গম্ভীরের রাজত্বে আর কত কষ্ট সহ্য করতে হবে জানি না। আপনাদের মতামত কমেন্টসে জানান। Thank you everyone.